আমেরিকা থেকে জাঙ্গিয়া। বাফুফে বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম সিস্টেমের মধ্যে দিয়ে চলে। তারপরে আছে রাদিয়া সুলতানা ডাইনিং সেন্টারের একটি অসাধারণ জার্সি।
ঠিকানা উলিপুর প্রেস ক্লাবের পূর্ব পাশে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। খন্দকার খেলাঘরে ঈদ উপলক্ষে পাচ্ছেন সব নতুন নতুন কালেকশন।
তুই কি জানিস এটা সামান্য কর্মচারী হয়ে? খন্দকার খেলা ঘরে পাওয়া যাচ্ছে আকর্ষণীয় সব প্রিমিয়াম কোয়ালিটি জার্সি। এখানে পাওয়া যাচ্ছে এফসিবি, মেসি সব দুর্ধর্ষ পারফরমেন্স করেছে যে জার্সি পরে সেই জার্সি। নেক্সট যেটা আছে বাফুফে, বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম সিস্টেমের মধ্যে যেই চলে সেই বাফুফে। নেক্সট তারপরে যেটা আছে বিনি, বিনি আমাদের রিয়াল মাদ্রিদ 5 স্টার ফ্যানদের যেখানে আনাগোনা সবসময় থেকে যায়। তারপরে যেটা আছে এটা হচ্ছে আল নাসার, আমাদের রোনালদো দাদুর সেই লাস্ট একদম ক্লাব, যেটা লাস্ট স্টেজের ক্লাব। নেক্সট আছে এটা কি আছে, এটা কি আছে আমি নিজেও জানি না, এটা শুধু কালো কালার জার্সি আছে অসাধারণ একটা। তারপরে আছে বাঘ মার্কা বাংলাদেশ জার্সি সবুজ আর লালের ভিতরে। নেক্সট আছে কি গাছ পেস্ট কালারের, কি কালার কি জার্সি জানি না আমি সঠিক, কিন্তু এটা সম্ভবত ভালো চলতেছে আমার দোকানে। তারপরে যেটা আছে ইন্টার মিয়ামি, লিওনেল মেসির যে দুর্ধর্ষ পারফরমেন্স করে থাকে। তারপরে আছে আবারও একদম ধবধবে ব্ল্যাক কালার রিয়াল মাদ্রিদের অসাধারণ জার্সি। নেক্সট যেটা আছে আবার রিয়াল মাদ্রিদ, আমি বুঝি না এখানে শুধু রিয়াল মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদ। তারপরে আছে রাদিয়া সুলতানা ডাইনিং সেন্টারের একটি অসাধারণ জার্সি, এটা প্রিমিয়াম কোয়ালিটির এখানে পাওয়া যায়। নেক্সট আবারও রিয়াল মাদ্রিদ, হোয়াইট কালার আছে রিয়াল মাদ্রিদের অসাধারণ হাফ প্যান্ট আছে, সুন্দর সুন্দর আকাশি কালার হাফ প্যান্ট, কালো colour half pant, full colour half pant না ফুল কালার ফুল প্যান্ট, নিক কোম্পানির অরিজিনাল একদম। তারপরে যেটা আছে চকড়া বকড়া কালার অসাধারণ সুন্দর সব ডিজাইনের এখানে কলাডালা জার্সি আনা হয়েছে। নেক্সট যেগুলো আছে এগুলো আছে গোলগোলা কালারের অসাধারণ সুন্দর সুন্দর সব জার্সি এখানে পাওয়া যায় খন্দকার খেলা ঘরে।
স্যার, আমাদের নতুন একটা কালেকশন আছে,
আমাদের নতুন প্যারাশুট থেকে তো নেমেছে এই কাপড়, সেই কাপড় দিয়ে তৈরি হয়েছে একদম, এটা একদম ব্ল্যাক এডিএস কোম্পানির অরিজিনালটা, এটাও পাওয়া যাবে এই খন্দকার রনি খেলা ঘরে। নেক্সট যেটা আছে তারপরে যে কি আছে বল আছে আমাদের অসাধারণ সুন্দর সুন্দর সাদা কালো ফুটবল, 5 নাম্বার ডিয়ার ঠিক আছে, তারপরে বল ঠিক আছে। তারপর নেক্সট যেটা আছে আমাদের ব্যাট আছে অসাধারণ সব ব্যাট, এক একটা করে ব্যাট একদম অরিজিনাল শিমুল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই ব্যাটগুলো সব খন্দকার খেলা ঘরে পাওয়া যাবে। নেক্সট যেগুলো আছে আমি কি আছে আমি নিজেও জানি না, আমার কালেকশন দেখ, আমার কালেকশন কোথায়, আমার কালেকশনে হাফ প্যান্টের বান্ডিল বান্ডিল কালেকশন এনেছি, একটা চলতেছে না, বুঝতেছি না কাস্টমার কোথায়, কাস্টমার গেল কই, চেয়ার আছে চেয়ারে কোনো দোকানদার নাই। তারপরে কি আছে আর কি আছে, আমার কালেকশন কই, আমার মাথা গরম, আমার কালেকশন দেন। সুন্দর সুন্দর হাফ প্যান্ট আছে এখানে, অসাধারণ অসাধারণ ক্যাপ আছে চান্দিয়ে মাথা ঢাকার জন্য, যেমন আমি ঢাকছি। তারপরে আছে সুন্দর সুন্দর টেবিল টেনিস বল, এগুলো বল এখানে পাওয়া যাচ্ছে। তারপরে আর কি আছে, এটা কি, কি এটা আমেরিকা থেকে জাঙ্গিয়া, নিউ ইয়র্কের ডেনমার্ক থেকে আগে তো এই ছোট ছোট জাঙ্গিয়া পিস্তি সোনামণিরা সুইমিং পুলে নামবে এই জার্সি গুলো পরে, না হাফ প্যান্ট গুলো পরে। তারপরে এগুলো কি কালো কালার কি এগুলো ভাই, কি কি কালেকশন কি হয়?
টাইস আছে। কালেকশন কি আছে আমি নিজেও জানি না। অ্যাঙ্গেলেট, এগুলো খুব উন্নত মানের অ্যাঙ্গেলেট। তারপরে কি বাফুফের প্যান্ট, হাফ প্যান্ট অসাধারণ, মানে অনেক কোয়ালিটির হাফ প্যান্ট আছে এখানে।
আরো অনেক কিছু আছে, বের করা সম্ভব না।
মানে গুডাউন আছে আমাদের, গুডাউনের দরজাটা দেখান, জুম করে দেখান। এই যে গুডাউন, এটা ভরা আছে, ফুল লোডেড। তারপরে আর কি আছে, আর কি আছে খন্দকার খেলা ঘরে? ওই যে চকড়া বকড়া বলগুলো দেখান, ছোট বাচ্চা কোমলমতি বাচ্চাদের বলগুলো দেখান। আর কি আছে? কোয়ালিটি শেষ নাকি? বান্ডিল আছে, বান্ডিল রিয়াল মাদ্রিদের অরিজিনাল সব। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বান্ডিল, এখনো খোলা হয়নি। অসাধারণ অসাধারণ সব বান্ডিলে বান্ডিলে কালেকশন। তারপরে আর কি আছে? যেটাই হোক, সব ধরনের এখানে প্রিমিয়াম কোয়ালিটি খেলার সামগ্রী সকল কিছু পাওয়া যায়। এই লোকেশন বল, দোকানের লোকেশন বল কামলা।
ঠিকানা উলিপুর প্রেস ক্লাবের পূর্ব পাশে এবং শুভেচ্ছা হোটেলের চিপা গলিতে। আপনারা সবাই
সব চুপ চুপ। এখানে সকল ধরনের খেলা পাওয়া যায়, আপনারা সবাই অবান্ধবী আমন্ত্রিত।